ॐ নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি।
শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি সংকলন ও সম্পাদনা স্বামী চেতনানন্দ। স্বামী রামকৃষ্ণানন্দের স্মৃতিচারণ পর্ব তিন। শ্রীরামকৃষ্ণ ও তাঁর শিষ্যগণ। নরেনের অর্থাৎ স্বামী বিবেকানন্দের ঠাকুরের কাছে প্রথম আসার কাহিনী বলতে গিয়ে ঠাকুর এইরূপ বর্ণনা দিয়েছিলেন। আমি যখন ছেলেটিকে প্রথম ঘরে ঢুকতে দেখলুম তখন ভাবলুম, এমন ছেলে কি কলকাতা থেকে আসতে পারে, যেখানে সবাই টাকার ও ইন্দ্রিয় সুখের জন্য পাগল, যেখানে সবাই রাজসিক। আমি দেখতে পেলুম যে তার মনের চার ভাগের তিন ভাগ অন্তর্মুখী, আর বাকি এক ভাগ দিয়ে সে বাহ্যিক সবকিছু করে। তার চাদরের একটা কোণ মাটিতে লুটোচ্ছিল, আর তার চুল একটু আলুথালু, যেন এইসব ব্যাপারে তার কোনো হুঁশ নেই। দক্ষিণেশ্বরে নরেনের দ্বিতীয়বার গমনকালে যখন নরেন এসে বসল, শ্রীরামকৃষ্ণ তার দিকে ঝুঁকে খোলা শার্টের মধ্য দিয়ে তার বুক ছুঁয়ে দিলেন। নরেন পরে আমাকে বলেছিল, ঘরের দেওয়ালগুলো পিছু হটতে হটতে অদৃশ্য হয়ে গেল, তারপর গঙ্গা ও সমস্ত কলকাতা অদৃশ্য হয়ে গেল, ঘরের মেঝে যেন মাটির মধ্যে ঢুকে গেল। অবশেষে মনে হলো একটা বিরাট শূন্যের মধ্যে আমি রয়েছি, যেখানে আর কিছু নেই, শুধু ওই ব্রাহ্মণ অর্থাৎ শ্রীরামকৃষ্ণ আমার সামনে দাঁড়িয়ে আছেন। এইভাবে সে আমাকে বলেছিল, কিন্তু পরে ঠাকুর ওই ঘটনার উল্লেখ করে বলেছিলেন যে নরেন এইসব অনুভব করার সময় চেঁচিয়ে উঠেছিল, তুমি কি করছো, আমাকে মা ভাইদের দেখাশোনা করতে হবে। কিন্তু নরেন এটা মনে করতে পারেনি। পরে শ্রীরামকৃষ্ণকে যখন জিজ্ঞাসা করেছিলাম ঈশ্বর আছেন কিনা, তিনি আমাকে নরেনের কাছে গিয়ে জিজ্ঞাসা করতে বলেছিলেন। আমি তাই করেছিলাম। তখন নরেন ওই ঘটনার কথা বলেছিল, আরো বলেছিল যে এর পনেরো কুড়ি দিন পরেও সে সর্বত্র ঈশ্বরকে দেখতে পেত, সবকিছু যেন জীবন্ত মনে হতো, মাটি, দেওয়াল, সর্বত্র প্রাণ রয়েছে। এইভাবে সে জানতে পেরেছিল যে ওই ব্রাহ্মণ একজন সাধারণ পরমহংস নন। একবার কেশবের একটি নাটকে নরেনকে সন্ন্যাসীর ভূমিকা দেওয়া হয়েছিল। ঠাকুর শুনে খুব আনন্দ প্রকাশ করেছিলেন এবং ওই নাটকে তাকে নিয়ে যাওয়ার জন্য জিদ ধরেছিলেন।
নরেন তার অভিনয়ের দায়িত্ব প্রশংসনীয়ভাবে পালন করেছিল। নাটক শেষ হলে ঠাকুর তাকে পর্দার বাইরে আনালেন, তাকে গেরুয়া কাপড়ে আর একবার দেখবার জন্য। নরেনকে সন্ন্যাসীর বেশ ধারণ করানো তার কাছে এক মহা আনন্দের বিষয় ছিল। প্রথম থেকেই নরেনের প্রতি ঠাকুরের ভালোবাসা ছিল সীমাহীন। নরেন দক্ষিণেশ্বরে কয়েকদিন না এলে ঠাকুর এত অস্থির হতেন যে কেঁদেও ফেলতেন। একবার আমি যখন তার কাছে গিয়েছিলাম, তিনি নরেন আসছে কিনা দেখবার জন্য কখনো ঘরের গঙ্গার দিকের দরজায়, কখনো বা রাস্তার দিকের দরজায় ছুটে যাচ্ছিলেন। অবশেষে তিনি আমাকে গাড়ি ডাকাতে বললেন। গাড়ি আনতে আমি দু মাইল ছুটলাম এবং গাড়িতে করে আমরা দুজন নরেনের বাড়িতে গেলাম। তাকে একতলায় তার ধুলিমলিন ঘরে পেলাম। ঠাকুরকে দেখে সে স্পষ্ট বিরক্তির সঙ্গে বলে উঠল, আপনি কেন এসেছেন? আমার কাছে একজন সাধুকে এইভাবে আসতে দেখলে বাড়ির লোক কি বলবে? আসলে ঠাকুর তাকে এতটা সম্মান দেখাচ্ছিলেন বলে সে বিরক্ত হচ্ছিল। শ্রীরামকৃষ্ণ বলতেন যে তার শিষ্যদের মধ্যে কয়েকজন তার অন্তরঙ্গ, যখনই তিনি অবতীর্ণ হবেন তারা সর্বদা তার সঙ্গে আসবেন। এরা ছিল নরেন, রাখাল, বাবুরাম, নিরঞ্জন। তিনি সব সময় ভবিষ্যৎবাণী করতেন যে নিরঞ্জন বেশি দিন বাঁচবে না, আর তাই হয়েছিল। আর তার এই সব অন্তরঙ্গদের মধ্যে একমাত্র নরেনই তাকে সম্পূর্ণরূপে বুঝবে। এই বোঝাটা কিন্তু সঙ্গে সঙ্গে হয়নি। বারবার ঠাকুরের সম্বন্ধে তার সংশয় হতো এবং সে তার অবিশ্বাসের জন্য অনুতাপের অশ্রু বিসর্জন করত। তাকে ভর্ৎসনা না করে ঠাকুর তার সঙ্গে কাঁদতেন এবং তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেন। তবুও সংশয় হতো। এমনকি শেষ সময়ে ঠাকুরের দেহরক্ষার কিছু সময় আগে তার সংশয় দেখা দিল, কিন্তু সে কিছু বলল না। ঠাকুর তার মনের ভাব ধরে ফেলে তিনবার বিশেষ জোর দিয়ে বললেন, যে রাম ছিল, যে কৃষ্ণ ছিল, ইদানিং সেই রামকৃষ্ণ হয়ে এসেছে। তিনবার বলার তাৎপর্য তার কথা অভ্রান্ত সত্য। যখন নরেন কলেজে যেত, সে সারাদিন পড়ত আর রাত্রে ধ্যান করত। এইভাবে অবিরাম মস্তিষ্কের ব্যবহারের জন্য তার মাথায় দুঃসহ যন্ত্রণা দেখা দিল, যার জন্য সে বহুদিন বিছানায় গড়াগড়ি দিত। ঠাকুর এই খবর শুনে নিকটস্থ এক ভক্তের বাড়িতে এসে তাকে ডেকে পাঠালেন। একজন বলল, কিন্তু সে তো বিছানা ছেড়ে উঠতে পারে না। ঠাকুর বললেন, তাকে বল সে আসবে। নরেন এসে ঠাকুরের কাছে বসতেই তিনি সস্নেহে তার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, কেন বাছা, তোর কি হয়েছে? তোর মাথা ব্যথা করছে, তাই না? নরেন বলেছিল যে সঙ্গে সঙ্গে তার সমস্ত ব্যথা চলে গিয়েছিল।
দক্ষিণেশ্বরের মন্দিরে কেবল রবিবারেই ভিড় হতো, অন্যান্য দিন ঠাকুর একাই থাকতেন তার কয়েকটি বাছাই করা শিষ্যদের সঙ্গে। সকলেই তার কাছে থাকতে পারত না, শুধু তারাই যাদের তিনি রাখতে চাইতেন। কেন তিনি তাদের রাখতে চাইতেন? একমাত্র তাদের নিখুঁত করার জন্য। শ্যাকরা যেমন একতাল সোনাকে গয়নার আকার দেয়, তেমনি তিনি শিষ্যদের এমনভাবে গড়তেন তাদের সমস্ত জীবন বদলে যেত এবং তিনি তাদের মনে যে ছাপ দিতেন তা কোনোদিন মুছে যেত না। কোনো মানুষের যোগ্যতা আছে কিনা তা অবিলম্বে বুঝে নেওয়ার অদ্ভুত ক্ষমতা তার ছিল। কখনো কখনো লোকে তার কাছে এসে থাকতে চাইত, কিন্তু তিনি দেখতেন যে তারা যোগ্য নয় এবং শিশুসুলভ অকপটতার সঙ্গে তাদের বলতেন, তোমরা বরং বাড়ি যাও। কদাচিৎ ভোজের ব্যবস্থা হলে ঠাকুর তার শিষ্যদের সঙ্গে বসতেন। সেই সময় যদি এমন কেউ এসে পড়ত যে আসলে তেমন ভালো লোক নয়, অথচ ভালো মানুষ সাজতে চায়, সঙ্গে সঙ্গে ঠাকুর তাকে চিনতে পেরে বলতেন, এই লোকটি শুদ্ধ নয়, ও আমার ছেলেদের নষ্ট করবে। বিনা দ্বিধায় তিনি তাকে বার করে দিতেন। তিনি যখন তার বিশিষ্ট শিষ্যদের সঙ্গে থাকতেন, তারা একসঙ্গে কথা বলতেন, গান গাইতেন ও খেলতেন। সেই সময় কোনো লোক এলে তিনি বলতেন, যাও স্নান করে এসো, তারপর কিছু খেয়ে বিশ্রাম করো। তারপর বেলা দুটার সময় তিনি কথা বলতে আরম্ভ করতেন এবং পাঁচ ছ ঘন্টা অবিরাম উপদেশ দিতেন। কখন থামবেন তিনি জানতেন না। কখনো ঠাকুর ভোর চারটার সময় উঠে পড়তেন এবং তার ঘরে যেসব শিষ্যরা শুয়ে থাকত তাদের ডেকে বলতেন, কি করছিস তোরা, নাক ডাকাচ্ছিস? ওঠ, আসনে বসে ধ্যান কর। কখনো বা মাঝরাত্রে উঠে পড়তেন, তাদের ডেকে তুলতেন এবং তাদের দিয়ে সারা রাত গান ও কীর্তন গাওয়াতেন। সব শিষ্যেরা তখনও পর্যন্ত অল্প বয়স্ক ছিল, যে বয়সে তাদের চরিত্র গঠন করা যেত, উনিশ কুড়ির মধ্যে। দুজন ছিল ষোলোর কাছাকাছি। ঠাকুর তাদের সঙ্গে এমনভাবে খেলতেন যেন তারা শিশু। তিনি খুব আমোদে ছিলেন। একদিন এক আগন্তুক দেখলেন পঞ্চবটিতে একটি ছেলের পিঠের উপর দিয়ে অন্যরা লাফিয়ে যাচ্ছে এবং ঠাকুরও তাই করছেন। কখনো বা ঠাকুরের পিঠের উপর দিয়ে ছেলেরা লাফিয়ে যাচ্ছে। কখনো কখনো তিনি এমন অনুকরণ করতেন যে ছেলেরা হেসে গড়িয়ে যেত। পরে আবার গম্ভীর হয়ে ভোরের অনেক আগে তিনি তাদের ডেকে দিয়ে মাদুরের উপর বসিয়ে ধ্যান করাতেন। আবার সন্ধ্যাবেলায় তিনি তাদের পঞ্চবটিতে নিয়ে গিয়ে বটগাছের তলায় ধ্যান করাতেন। ঠাকুর বলতেন, আমি যা করেছি তার ষোলো ভাগের এক ভাগও যদি করিস তাহলে তোরা নিশ্চয়ই লক্ষ্যে পৌঁছবি।
প্রত্যেকের এক ষোড়শাংশ ব্যক্তিগত চেষ্টা অবশ্য কর্তব্য। লোকে যেমন কাগজে আঠা দিয়ে ছবি আঁটে, তেমনি তিনি কারো উপর ভগবদ অনুভূতি চাপাতেন না। একবার একজন তাকে বলেছিলেন, আপনি লোককে ছুঁয়ে সিদ্ধিলাভ করাতে পারেন, তাই করেন না কেন? তিনি বললেন, তা যদি করি তাহলে সে সেই অবস্থা রাখতে পারবে না, তাকে সেই জন্য তৈরি হতে হবে, তবেই সে নিতে পারবে। তার পদ্ধতি ছিল অদ্ভুত। তিনি লোককে সবকিছু ত্যাগ করতে বলতেন না, বরং বলতেন, যা ভোগ করতে চাও সব ভোগ করে নাও। জগন্মাতা এই বিশ্ব সৃষ্টি করেছেন তোমাদের ভোগের জন্য, কিন্তু ভোগ করার সময় সর্বদা মনে রেখো যে মায়ের কৃপাতেই এটা হচ্ছে, তোমাদের চেষ্টায় নয়। নিজের সুখ ভোগের সময় কখনো মাকে ভুলো না, জেনে রেখো এটা তাঁরই দান। এইভাবে মায়ের সম্বন্ধে সজাগ হওয়ার ফলে লোকটি ক্রমে ইন্দ্রিয় উপভোগের প্রতি সম্পূর্ণরূপে বিতৃষ্ণ হয়ে যেত। ঠাকুর কখনো আমাদের বলতেন না এটা ঠিক নয়, বরঞ্চ বলতেন, যা আনন্দ কর, আমি এর জন্য দায়ী। তিনি জানতেন যে সাংসারিক সুখের মধ্যে কোনো দোষ নেই। এই সুখ আস্বাদন করে তার সন্তানেরা এর অসারতা বুঝতে পারবে এবং শুধু উচ্চ আনন্দেই তৃপ্তি লাভ করবে। তিনি কেবল সতের সহায় ছিলেন না, অসতেরও সহায় ছিলেন। তিনি উভয়কেই গ্রহণ করতেন ও ভালোবাসতেন। তিনি চাইতেন যে তার সন্তানেরা সর্বদা আনন্দে থাকুক। যদি আমাদের মধ্যে কারো মুখে এতটুকু বিপদের ছায়া পড়ত, ঠাকুর তা সহ্য করতে পারতেন না এবং তখনই আমাদের বকতেন। যে কোনো লোকের দিকে তাকিয়ে বলতে পারতেন লোকটি কিসের যোগ্য। যদি তিনি দেখতেন যে লোকটি কপট ধার্মিক, তাকে বলতেন, যাও বিয়ে করো। যদি দেখতেন কোনো লোক সংসার ত্যাগ করতে প্রস্তুত, তাকে সোজাসুজি সংসার ত্যাগ করতে বলতেন না, কিন্তু তার মনকে এমনভাবে প্রেরণা দিতেন যে সে স্বেচ্ছায় সংসার ত্যাগ করত। তিনি বলতেন, লোকের পায়ের আঙুলের একটি কোণ দেখলেও তিনি বুঝতে পারবেন লোকটি কি প্রকৃতির। একসময় একটি অত্যন্ত গরিব ছেলে প্রায় রোজই শ্রীরামকৃষ্ণের কাছে আসতো, কিন্তু ঠাকুর তার আনা কোনো খাবারই খেতেন না। আমরা জানতাম না কেন। অবশেষে শ্রীরামকৃষ্ণ একদিন বললেন, গরিব ছেলেটির বড়লোক হওয়ার খুব ইচ্ছে, তাই এখানে আসে। ঠিক আছে, ওর খাবার একটু চেখে দেখি। এই বলে তিনি খাবারের এক টুকরো খেলেন। তারপর থেকেই ছেলেটির আর্থিক অবস্থার উন্নতি হতে লাগলো। বর্তমানে সে কলকাতার অবস্থাপন্ন লোকেদের মধ্যে একজন।
ঠাকুর কোনো লোককে ত্যাগ করতে বলতেন না, কিন্তু তার মনকে এমন দিকে পরিচালিত করতেন যে সে স্বেচ্ছায় ত্যাগ করত। আমি সুফি সম্প্রদায়ের কবিদের রচনার সৌন্দর্যের অনেক প্রশংসা শুনেছিলাম, তাই ওইগুলোর মূল ভাষায় পড়বার জন্য ফার্সি শেখার সংকল্প করলাম। অনেক ফার্সি পাঠ্যপুস্তক কিনে খুব অধ্যবসায়ের সঙ্গে পড়তে আরম্ভ করলাম। যখন দক্ষিণেশ্বরে যেতাম, প্রায়ই ঠাকুরের সেবা করার চেষ্টা না করে ঘরের এক কোণে গিয়ে বইগুলো নিয়ে বসতাম। একদিন তিনি আমাকে ডাকলেন, কিন্তু আমি শুনতে পেলাম না। তাকে দ্বিতীয়বার ডাকতে হলো। তার কাছে যেতে তিনি বললেন, তুই কি করছিলি? আমি বললাম। তিনি বললেন, যদি ফার্সি শিখতে গিয়ে নিজের কর্তব্য ভুলে যাস, তাহলে যেটুকু ভক্তি আছে সেটুকুও চলে যাবে। বেশি কথা নয়, কিন্তু ওইটুকুই যথেষ্ট ছিল। তখনও পর্যন্ত আমি প্রায় পনেরো কুড়ি টাকার বই কিনেছিলাম, কিন্তু সবই গঙ্গায় ফেলে দিলাম এবং চোদ্দ বৎসর কোনো বই পড়িনি। কেবল মাদ্রাজে আসার পর আবার পড়তে আরম্ভ করলাম, কারণ সেখানকার লোকেরা পাণ্ডিত্য দেখতে আগ্রহশীল। একটি ছেলে প্রায়ই ঠাকুরকে দর্শন করতে দক্ষিণেশ্বরে আসত। একদিন ঠাকুর তাকে মন্দিরে নিয়ে গিয়ে বুক ছুঁয়ে ঈশ্বর দর্শন করালেন। পরে ঠাকুর বলেছিলেন যে ছেলেটি এই জন্মে ঈশ্বর লাভ করতে পারবে না, কিন্তু তিনি ওকে দেখাতে চেয়েছিলেন পরের জন্মে ও কি লাভ করবে, যাতে সে তার জন্য প্রাণপণ চেষ্টা করতে উৎসাহিত হয়। আমার মনে আছে একবার তিনি একটি ভক্তের কর্মফল নিজে গ্রহণ করেছিলেন এবং ছয় মাস ধরে কঠিন শারীরিক পীড়া ভোগ করেছিলেন। শ্রীরামকৃষ্ণ যে ধর্ম শিক্ষা দিতেন তার মধ্যে কখনো অস্পষ্টতা বা নিরানন্দের ভাব থাকত না। মানুষ যে অবস্থায় থাকত সেই অবস্থা থেকে তাকে উন্নীত করতেন। ঈগল পাখির মতো অনেক উঁচুতে উঠে কচ্ছপকে বলতেন না, তুই এখানে আয়। কচ্ছপ কি কখনো অত উঁচুতে উঠবার আশা করতে পারে? না, সে কেবল বলতে পারে, তুমি যদি এসে আমাকে তুলে নাও তাহলে ওপরে যেতে পারি। এইভাবে শ্রীরামকৃষ্ণ তার শিক্ষাদানে নিচে নেমে আসতেন এবং মানুষটিকে একটু একটু করে ওপরে নিয়ে যেতেন। তার ফলে সে নতুন আশা ও সাহস পেত। তিনি বলতেন, ঈশ্বর যে কোনো সময় আসতে পারেন, কিন্তু তাতে ভয় পাওয়ার কিছু নেই। যখন রাজা তার কোনো ভৃত্যের বাড়িতে আসতে ইচ্ছা করেন, তিনি জানেন যে ভৃত্যের কাছে নরম গদি, তাকিয়া বা তাকে অভ্যর্থনা করার মতো উপযুক্ত জিনিস নেই। তাই তিনি আসবার আগের দিন অন্য ভৃত্যদের পাঠিয়ে দেন ঘরদোর পরিষ্কার করতে ও তার অভ্যর্থনার ব্যবস্থা করতে। সেই প্রকার ঈশ্বর হৃদয়ে আবির্ভূত হওয়ার আগে তার ভৃত্যদের পাঠিয়ে দেন তার আসার জন্য হৃদয়কে প্রস্তুত করতে।
এই ভৃত্যেরা কারা? পবিত্রতা, ব্রহ্মচর্য, বিনয়, ভক্তি, কারুণ্য, কিংবা যেমন পূর্ব আকাশে অরুণ আলো জানিয়ে দেয় এইবারে সূর্য উঠবে, তেমনি মানুষের দিকে তাকালে বোঝা যায় ঈশ্বর তার কাছে শীঘ্র আসবেন কিনা। ঠাকুর যাদের জন্মসিদ্ধ বলতেন, ভবনাথ তাদের মধ্যে একজন। তিনি আরো বলতেন যে ভবনাথ ও নরেন্দ্রের মধ্যে বিশেষ সম্বন্ধ আছে। কিন্তু ভবনাথ বিয়ে করল। একদিন ঠাকুর আমাকে তার কাছে পাঠালেন, বললেন আমি তার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো। আমি অবাক হলাম যে তিনি গৃহী ভবনাথের কাছে শিক্ষালাভ করতে পাঠাচ্ছেন, কিন্তু তাকে দেখেই বুঝতে পারলাম। আমরা যখন ঈশ্বরের কথা বলতে লাগলাম, সে ধ্যানস্থ হয়ে পড়ল ও তার দু গাল বেয়ে আনন্দ ও ভক্তির অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। দেখলেই বোঝা যেত যে সে সম্পূর্ণভাবে ঈশ্বরের তন্ময়। পূর্ণ শ্রীরামকৃষ্ণের আরেকটি প্রিয় শিষ্য ছিল। যখন তার বয়স মাত্র ন বছর, প্রকৃতপক্ষে তেরো, তখন তাকে ঠাকুরের কাছে নিয়ে আসা হয়েছিল। ছেলেটিকে ঠাকুর জিজ্ঞেস করেছিলেন, আমি কে? পূর্ণ এক মুহূর্ত দ্বিধা না করে উত্তর দিল, আপনি ঈশ্বরের অবতার। তখন ঠাকুর তাকে জিজ্ঞেস করলেন, সে রোজ ঈশ্বর চিন্তায় কিছু সময় কাটায় কিনা। ছেলেটি বলল, সে প্রায়ই ধ্যান করে এবং ধ্যান করলেই তার চোখের কোণ দিয়ে আনন্দাশ্রু গড়িয়ে পড়ে। ঠাকুর সর্বদা তার সম্বন্ধে বলতেন যে সে ভক্তির উচ্চতম অবস্থা লাভ করেছে। তিনি তাকে এত ভালোবাসতেন যে কখনো কখনো তার স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে থাকতেন তাকে মিষ্টি খাওয়ানোর জন্য। আর যখনই তিনি কলকাতায় কোনো ভক্তের বাড়ি যেতেন, তখনই পূর্ণকে তার কাছে ডেকে নিয়ে আসতে বলতেন। পূর্ণ ধনীর সন্তান ছিল এবং তার পিতামাতার ভয় হতো যে তাকে তাদের কাছ থেকে নিয়ে যাওয়া হবে এবং সে সন্ন্যাসী হবে, তাই তারা তাকে স্বাধীনভাবে চলাফেরা করতে দিতেন না। একদিন ঠাকুর কলকাতায় ছিলেন এবং তার এক শিষ্যকে পাঠালেন পূর্ণকে ডেকে আনার জন্য। দারোয়ান বললে পূর্ণ ঘুমোচ্ছে এবং তাকে বিরক্ত না করতে। শিষ্যটি পূর্ণকে না নিয়েই ঠাকুরের কাছে ফিরে এলো। তারপর ঠাকুর আমাকে পাঠালেন, আর আমি সবসময় ঠাকুর যা বলতেন তা যে কোনো প্রকারে সম্পন্ন করতে পারতাম। আমি পূর্ণদের বাড়িতে গিয়ে দারোয়ানকে ঠেলে পাশ কাটিয়ে দোতলার বড় ঘরটিতে চলে গেলাম, যেখানে পূর্ণ তার ভাইদের সঙ্গে শুয়ে ঘুমোচ্ছিল। আমি হেঁট হয়ে পূর্ণকে মৃদু চিমটি কাটলাম। ওর ঘুম ভেঙে গেল। আমি ফিসফিস করে বললাম কেন এসেছি, এবং আমরা দুজনে চুপি চুপি বেরিয়ে এলাম ও দারওয়ানকে বানানো কথা বলে দৌড়ে ঠাকুরের কাছে চলে এলাম।
সুরেশবাবু সুরেন্দ্রনাথ মিত্র একজন ঘোর সন্দেহবাদী ছিলেন এবং তিনি দক্ষিণেশ্বরের পরমহংসদেবের প্রতি বলরামবাবু ও তাঁর বন্ধুদের ভক্তি দেখে হাসতেন। একদিন তিনি বলরামবাবুর সঙ্গে দক্ষিণেশ্বরে গেলেন ভগবত ভক্তির বিরুদ্ধে যুক্তি দিয়ে ঠাকুরকে বিভ্রান্ত করার জন্য। কিন্তু পরে তিনি আমায় বলেছিলেন যে সরল সাধুটির সামনে গিয়ে বসতেই তার মন একেবারে খালি হয়ে গেল। তিনি যে সমস্ত সুন্দর যুক্তির অবতারণা করতে চেয়েছিলেন তার কিছুই মনে করতে পারলেন না। ঠাকুর সকলের মতো তার সঙ্গেও সস্নেহে কথা বললেন। তারপর তিনি উদাসীনভাবে সুরেশবাবুর জীবনের কিছু তথ্য বলতে আরম্ভ করলেন। সুরেশবাবু তখনই তার দৈব শক্তির পরিচয় পেয়ে তার চরণে পতিত হলেন এবং তার একজন অনুরক্ত শিষ্যে পরিণত হলেন। যখন ঠাকুরের শিষ্যেরা তার কাছে এসে থাকত, তখন সুরেশবাবুই তাদের ভরণ পোষণের ব্যবস্থা করতেন এবং যারা তাকে দর্শন করতে আসত তাদের খাওয়ানোর ব্যবস্থাও তিনিই করতেন। একবার ঠাকুর শ্যামপুকুরে শিষ্যদের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ ভাবস্থ হয়ে পড়লেন এবং দশ পনেরো মিনিট ওই অবস্থায় রইলেন। যখন তার বাহ্যজ্ঞান ফিরে এলো, তিনি বললেন, আমি সুরেশের কাছে ছিলুম। সুরেশবাবু পরে বলেছিলেন যে তিনি মায়ের নবপ্রতিষ্ঠিত মূর্তির সামনে বসে কাঁদছিলেন, কারণ ঠাকুর এই মূর্তি দেখতে আসেননি এবং এই প্রথম তিনি দুর্গাপুজোয় অনুপস্থিত হলেন। হঠাৎ তিনি দেখলেন ঠাকুর তার সামনে এসে তাকে সান্ত্বনা দিচ্ছেন। ঠাকুর তার সঙ্গে খানিকক্ষণ থেকে তার মনকে সম্পূর্ণ শান্ত করে চলে গিয়েছিলেন। ঠাকুর প্রাণায়াম এত বেশি অভ্যাস করেছিলেন যে বহুক্ষণ শ্বাস না নিয়ে থাকতে পারতেন। কখনো কখনো তিনি সম্পূর্ণরূপে শ্বাস বন্ধ করে থাকতেন। আমরা তার কাছে আসার পরেও তিনি আমাদের বলতেন, তোরা যখন দেখবি আমি শ্বাস নিচ্ছি না, আমাকে মনে করিয়ে দিবি। কখনো দেখতাম তিনি নিদ্রিত অবস্থায় শ্বাস নিচ্ছেন না। আমরা তখনই তাকে জাগিয়ে দিয়ে বলতাম, ঠাকুর আপনি শ্বাস নিচ্ছেন না। তিনি বলতেন, ও ধন্যবাদ, এবং আবার শ্বাস নিতে আরম্ভ করতেন। তার বারো বৎসর সাধনার সময় ঠাকুর জানতেন না কখন সূর্য উঠছে বা অস্ত যাচ্ছে। তিনি জানতেন না তিনি খাবার খেয়েছেন কিনা। কদাচিৎ ক্ষণিকের জন্য বাহ্যজ্ঞান ফিরে এলে তিনি অনুভব করতেন যেন তার ভিতরে কে রয়েছে, এবং তিনি জিজ্ঞাসা করতেন, তুমি কে, কি জন্য তুমি এখানে রয়েছ? মা তাকে এইভাবে আবিষ্ট করে রেখেছিলেন। তার দেহ এই প্রকার দর্শনের জন্য বিশেষভাবে গঠিত হয়েছিল, সাধারণ দেহ ছিল না। তিনি বলতেন, আমার মধ্যে যে অনুভূতি হয় তার লক্ষ ভাগের এক ভাগ যদি সাধারণ মানুষের মধ্যে হয়, তাহলে তার দেহ ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। একটা পাগলা ষাঁড় বাগানে ঢুকে যেভাবে সবকিছু ভেঙে উপড়ে দেয়, সেইভাবে। তিনি মত্ত হাতির সঙ্গে তার ভক্তির তুলনা করতেন।
তার মন সর্বদা এমন ঈশ্বরমুখী হয়ে থাকত যে খাওয়ার সময়ও তার হুঁশ থাকত না এবং তাকে বলে দিতে হতো তিনি পর্যাপ্ত পরিমাণ খেয়েছেন কিনা। তিনি জিজ্ঞাসা করতেন, আমি কি যথেষ্ট খেয়েছি? যদি কেউ বলতো তিনি খেয়েছেন, তখনই তিনি খাওয়া বন্ধ করে দিতেন। একবার তার অন্তরঙ্গদের মধ্যে কেউ কাছে ছিল না এবং যখন তিনি উপস্থিত একজনকে জিজ্ঞাসা করলেন, আমি কি যথেষ্ট খেয়েছি? আর সে বলল হ্যাঁ। তখন ঠাকুর বললেন, আচ্ছা, আমি আর খাবো না। ঠিক সেই সময় হৃদয় এসে দেখলেন যে ঠাকুর তার স্বাভাবিক আহারের অর্ধেক খেয়েছেন। তখন তিনি ঠাকুরকে আরো খাওয়ার জন্য পীড়াপিড়ি করলেন। ঠাকুর দেখলেন তখনও তার খিদে রয়েছে, কিন্তু তিনি বললেন, না, আমি বলেছি আর খাবো না, কথার খেলাপ করতে পারবো না। ঠাকুর বরফ খেতে খুব ভালোবাসতেন। একদিন খুব গরম ছিল। আমি কলকাতা থেকে দক্ষিণেশ্বর প্রায় ছয় মাইল হেঁটে কাগজে মোড়া এক টুকরো বরফ নিয়ে গিয়েছিলাম। তখন ঠিক দুপুরবেলা ছিল আর সূর্যের তেজ এত প্রখর ছিল যে আমার গায়ে ফোসকা পড়ে গিয়েছিল। ঠাকুর আমাকে দেখেই বলে উঠলেন, উহ উফ, যেন তার খুব কষ্ট হচ্ছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? তিনি বললেন যে আমার শরীরের দিকে তাকাতেই তার শরীর জ্বলতে আরম্ভ করলো। আশ্চর্যের কথা, বরফ সারা রাস্তায় এতটুকু গলেনি।
ॐ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।